আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানব জাতি, তোমরা পালনকর্তাকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন একটা ভয়ঙ্কর ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন তোমরা দেখবে স্তন্যপায়ী মহিলারা তাদের দুধের শিশুর কথা ভুলে যাবে। ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামালাহা, গর্ভবতী মহিলাদের গর্ভপাত হয়ে যাবে। ওয়া তারান্নাসা সুকারা, এবং তোমরা সেদিন মানুষদেরকে দেখবে মাতাল। ওয়া মা হুম বিসুকারা, অথচ তারা মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বস্তুত আল্লাহর আযাব বড় কঠিন। সম্মানিত মুসল্লি ভাইরা, প্রথম যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন মানুষ ভয়ে পাগলের মতো ছুটতে থাকবে, মানুষ দিশেহারা পাখির মতো হয়ে যাবে। ছোট্ট শিশু বাচ্চাকে যে সকল মারা দুধ পান করায় তারা তাদের ওই দুধের শিশুর কথা ভুলে যাবে। এরপরে আল্লাহ বলছেন হামলিন হামালাহা, গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষদেরকে মাতালের মতো দেখাবে। ওমা হুম বিসুকারা, অথচ তারা মাতাল নয়। এমন অবস্থা হয়ে যাবে, সবাই ভয়ে যখন দৌড়াতে থাকবে। এরপরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বিতীয়বার ফুৎকার দিবেন। দ্বিতীয়বার ফুৎকার দিবেন, সকল মানুষ বেহুশ হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ বেহুশ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, অনুফিখ ফিস সূরি ফাসউইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আর যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, আসমান জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে। ইল্লা মাংসা আল্লাহ, শুধুমাত্র আল্লাহ যাকে চান না বেহুশ করতে তারা বেহুশ হবে না। হজরত ইসরাফিল আলাইহিস সালাম, হজরত মিকাইল আলাইহিস সালাম, হজরত আজরাইল আলাইহিস সালাম এবং আরশ বহনকারী ফেরেশতারা শুধুমাত্র বেহুশ হবে না, এছাড়া পৃথিবীতে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে। এমনকি এই সকল ফেরেশতারা যারা তখন বেহুশ হবে না, তারা পরবর্তীতেও বেহুশ হয়ে যাবে, তারাও মারা যাবে। তৃতীয়বার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, সকল মানুষ কবর থেকে উঠে, যারাই মারা গেছে সবাই কবর থেকে উঠে যাবে। উঠে তার পালনকর্তার দিকে অর্থাৎ হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, অনুফিখ ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা ওয়া মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, প্রত্যেকটা মানুষ তার কবর থেকে উঠে তার পালনকর্তার দিকে ছুটতে থাকবে, পালনকর্তার দিকে দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, কে আমাদের ঘুম থেকে উঠাইলো, কে আমাদের ঘুম থেকে উঠাইলো? ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাযা মা ওয়া'দার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহ তো তোমাদের কাছে এর ওয়াদাই করেছিলেন, আল্লাহ তো দুনিয়াতে এই ওয়াদা করেছিলেন যে একদিন হাসরের ময়দান কায়েম হবে, একদিন কিয়ামত ঘটে যাবে, সবাইকে উঠতে হবে, এর ওয়াদা তো আল্লাহ করেছিলেন। ওয়া সাদাকাল মুরসালুন, এবং আল্লাহর নবীরা, আল্লাহর রাসূলরা সত্য বলেছিলেন। সেই দিন সবাই দৌড়াতে দৌড়াতে হাসরের ময়দানে উপস্থিত হবে। হাসরের ময়দানে উপস্থিত হয়েও তারা স্থির হয়ে বসে যাবে তা না, হাসরের ময়দানেও তারা দৌড়াইতে থাকবে। কাপড় থাকবে না শরীরে, একদম উলঙ্গ অবস্থায় খালি পায়ে দৌড়াইতে থাকবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হাসরের ময়দানে মানুষ খালি পায়ে নগ্ন দেহে খতনাবিহীন অবস্থায় উপস্থিত হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে নারী পুরুষ সকলে নগ্ন অবস্থায় দৌড়াইতে থাকবে, তাহলে কি একজন আরেকজনের লজ্জাস্থান দেখবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেই কিয়ামতের দিন এতটা ভয়ঙ্কর হবে যে সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কিন্তু তারপরও কেউ কারো দিকে তাকানোর অবকাশই থাকবে না।